শুভ সকাল বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখানেই আছে আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এখন বাজে সকাল নটা, আর এই যে আকাশ এখন বিশ্রাম নিয়েছেন। কাল সেই বিকেল থেকে শুরু হয়েছে, সে বন্ধই নেই বন্ধই নেই, ঝিরি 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 এখনও নটা পর্যন্ত চলছিল। যাক, এখন মনে হয় উনি খেতে টেতে বসবেন কি কিছু একটা, হয়তো বিশ্রামে গেছেন, আবারও শুরু হবে। কারণ মুখ দেখেই বোঝা যাচ্ছে একদম ভারাক্রান্ত মুখ, মানে এত উনি হয়তো কষ্ট পাচ্ছেন যে চোখ ফুটে জল ওনার বার হবেই। তো যাই হোক, সেই ফাঁকে এখন ঘর থেকে বার হওয়ার একটু সুযোগ পেলাম। এখন বার হয়ে ফটাফট কাজকর্মগুলো সারবো। আর এখন উপরেই আছি, উপর থেকে এবার নিচে পদার্পণ করতে হবে। নিচে পদার্পণ করে অবশ্য একবার গেছিলাম চাটা খেয়ে, তারপর আবার এসেছি। আর এই যে আমার সুন্দর সুন্দর বাচ্চাগুলোকে আজকে একটু বার করে রেখেছি, যাতে বৃষ্টির জলে একটু ওরা একটু হেসে খেলে আনন্দ মজা করতে পারে। তো চলো, এখন যেহেতু একটুখানি ফাঁকা পেয়েছি, আর সময়টা নষ্ট করবো না, ফটাফট কাজকর্মগুলো সারি। সব ভালোর মধ্যে আবার একটু খারাপও আছে। আমার মেয়েটার শরীর খুব খারাপ হয়েছে, প্রচণ্ড ঠান্ডা জ্বর এসছে। তো যাই হোক, কি করা যাবে, এই যে প্রকৃতির এই রূপ, এই সবই তো উপরওয়ালার খেলা, আর সবই এই প্রকৃতির দান, মানে মানুষকে যেটুকু যা দেবে সেটুকুকে নিয়েই ভালো মন্দ সবটাকে সঙ্গে নিয়েই জীবনটাকে কাটাতে হবে। তো যাই হোক, মেয়েকে মেডিসিন দেওয়া হচ্ছে। আর এখন চলো ফটাফট কাজকর্ম করি, আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা জুড়ে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওগুলোতে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, সুন্দর একটা কমেন্ট করে দিও। চলো
দেখো বন্ধুরা, প্রকৃতির কি রূপ, সেই যে কালকে থেকে বৃষ্টি শুরু হয়েছে, আর এই বছরে এত বৃষ্টি এত বর্ষা কি বলবো। মানে আমাদের গ্রাম্য মানুষদের তো খুবই অসুবিধা, শহরের মানুষদেরও অসুবিধা, সবারই অসুবিধা। কারণ এই খবরে টিভিতে দেখছি যে শহরে সমস্ত জল জমে গেছে রাস্তায় রাস্তায়। তো যাই হোক, দেখো সারাদিন বৃষ্টি পড়ছে, এখনও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো বৃষ্টির মধ্যেই কাজ করতে হবে, আর কিছু করার নেই। তবে অনেকটাই বেলাতে উঠেছি, কারণ বৃষ্টি পড়ছিল, কাজ করতেই পারছিলাম না, কিন্তু এখন দেখছি আর কিচ্ছু করার নেই। তো কচু শাকগুলো সেই দিন নিয়ে এসেছিলো যে ইলিশ মাছের মাথা দিয়ে করেছিলাম, আরও কিছুটা ছিল। তো আজকে ভাবছি কচু শাকটা করে ফেলি। তো দেখো কচু শাকটাকে যেহেতু আমি খোসা সমেতই কাটি, আর পরে ধুলে কিন্তু মানে হাত চুলকায় আবার, তো ওই জন্য আগেই পরিষ্কার করে ধুয়ে এই যে দেখো কচু শাকগুলো ফটাফট কেটে নেবো। আজকে কচু শাক করব। আর কচু শাক কিন্তু খাওয়া খুব ভালো, মানে তোমরা জানো কি আমি জানি না, এই যেরকম আমারই এই সমস্যা আছে রক্তাল্পতা, কারণ যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা জানো এক বছর আগে আমি একদম ব্লাড শূন্য হয়ে গেছিলাম, তিন পার্সেন্ট রক্ত নিয়ে হসপিটালে এক মাস ভর্তি ছিলাম, তারপরে কাটা ছেঁড়া বহু কিছু করতে হয়েছে আমার। তো সেই রক্তাল্পতার কিন্তু মহা ঔষধ হলো কচু শাক, কারণ কচু শাকে আছে প্রচুর আয়রন। হ্যাঁ, কচুর শাক যে খাবে সে এই সমস্ত রোগগুলো থেকে সে রেহাই পাবে। তো আমরা এর আগে না কচু শাক অতটা পেতাম না, আমি কিন্তু খেতে খুব ভালোবাসি, শুধু আমি না আমাদের বাড়ির সবাই।
তো দেখো বৃষ্টি পড়ছে, ডিমকে স্নান করতে দিয়েছি। এখন ডিম করছে স্নান, কারণ ডিমের গায়ে অনেক পটি লেগে আছে, বুঝেছো? তো এই পটি দেখে তো আমার বমি চলে আসছে, সেই জন্য একদম শাওয়ারে স্নান করতে দিয়েছি আজকে ডিমকে। আর এই যে ঘিরে দিয়েছি বাথরুমটা, যাতে লোকে দেখে ফেলবে, ওই জন্য আজকে ডিমের স্নান হচ্ছে, একদম শাওয়ার নিচ্ছে, দেখেছো? ডিম করছে আজকে স্নান বৃষ্টির জলে।
তো দেখো কচু শাকগুলো তো ফটাফট কেটে রেখে দিলাম। এইবার কাজ আর না করলে হবে না, কারণ বৃষ্টিতে ভিজে ভিজেই আমাদের কাজ করতে হবে। আর আমাদের গ্রামে কিন্তু এরকম হয়, আমাদের গ্রামের মানুষগুলোকে আমাদের কিন্তু এইভাবেই কাজ করতে হয়। কারণ শহরের মানুষদের কি বৃষ্টি হলেও কি ওদের তো সব কিছু ঘরের মধ্যেই ব্যবস্থা থাকে, যে বৃষ্টির জলটা গায়ে না লাগিয়েও কাজটা করা যায়, কিন্তু আমাদের হয় না।
তো এই যে দেখো ছাতাটা মাথায় দিয়েছি, কিন্তু ছাতাটা মাথায় দিলে কী হবে, ওই যে ছাতার জলেই আমার নাইটিটা পুরো ভিজে যাচ্ছে। তো এই যে বাসন টাসন যা কিছু আছে এইবার আমি ফটাফট কাজগুলো সেরে নেবো। এখানে দেখো পুরো ধুয়ে মুছে দিলাম। আর ওই যে ডিমটাকে দেখেছিলে, ডিমটা নিয়ে এসছে, এত গায়ে পটি লেগেছিলো আমার তো মানে দেখেই গা ঘোলাচ্ছে। তো এখানে যেহেতু জল পড়ছিল তো ভাবলাম ডিমটাকে আজকে স্নান করিনি। হুম, তো আজকে আমাদের বাড়িতে ডিম স্নান করলো, এটা একটা কীরকম লাগছে শুনে, তাই না? কিন্তু কি আর করা যাবে বলো, সেই দেখে তো একদম গা পাকাচ্ছিল। তো আমি এই যে এখানে দেখো এখন এগুলো ধুয়ে তারপরে আবার বৃষ্টিতে ভিজে যতগুলো বাসন টাসন আছে সমস্ত কিছু ধুয়ে নেব। আর বৃষ্টির জন্য ওই যে বললাম না সকাল থেকে কোনো কাজই করতে পারিনি, কিন্তু এখন তো আর হবেই না। ওই জন্য দেখো উঠোন ফুটুন সমস্ত কিছু ঝাড়ু দিয়ে নেবো। ঝাড়ু দিয়ে আমি কিন্তু ফটাফট এক নিঃশ্বাসে সমস্ত কাজগুলো করে নেবো। সমস্ত কাজগুলো করে স্নান ধান সেরে তারপরে আবার বসাবো রান্না। আর রান্না তো আজকে অনেকটাই লেটও হয়ে গেছে, কিন্তু কি আর করা যাবে, কিছু করার নেই। তো চলো ফটাফট কাজকর্মগুলো করি, কাজকর্মগুলো করে একদম রান্না করে নেবো। আর এরকম বৃষ্টি কিন্তু আমার খুব ভালো লাগে, মানে যে বৃষ্টি হচ্ছে সেটা খারাপ লাগার ব্যাপার নয়, বৃষ্টি আমার খুব ভালো লাগে। কিন্তু কি কাজ করতে তো একটু সমস্যা হয়ই, আর তারপরে শুধু আমার ভালো লাগলেই তো হবে না, গ্রামের মানুষদের কৃষিকাজের উপরেই নির্ভর আমাদের গ্রামের। তো কত মানুষের কত সমস্যা হচ্ছে বলো দেখি, চাষবাস নষ্ট হয়ে যাচ্ছে, বন্যা হওয়ার সম্ভাবনা আছে। তো এইসব যখন মাথায় থাকে না তখন একটু চিন্তা হয়। আর এইদিকে দেখো অদ্রিজা এখানে পড়তে বসেছে, ও পড়ছে আর আমাকে ওই ভিডিও করে দিচ্ছে। অন্যদিন স্ট্যান্ডে লাগিয়ে করি, কিন্তু ও যেহেতু পড়ছে আমি বললাম যে আমাকে একটুখানি ধরে দে ব্যাস। তো চলো অদ্রিজা এখন এই বৃষ্টিতে ভিজেই যাবে স্কুলে, কারণ ওর এখনও পরীক্ষা চলছে।
কি পরীক্ষা আজকে?
তো ওকে আমি রেডি করিয়ে দিলাম, ও চলে যাবে স্কুলে।
আর বৃষ্টিতে যেন ইয়ে করিস না, রেনকোটটা পরে গেলে তো ভালো হতো।
আর আমি এদিকে ফটাফট রান্না বসিয়ে নেবো। আজকে করবো শুধুমাত্র ডিমের ঝোল আর ওই যে কচুর শাক, আর বেশি কিচ্ছু করবো না, কচুর শাক, ডিমের ঝোল আর হচ্ছে পটল ভাজা। তো এই হলো আজকে রান্না। আর একটু ভাবছি কালো জিরে আর রসুন ভেজে দেবো, কারণ অদ্রিজার তো প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, আর তো সেই সঙ্গে সঙ্গে অদ্রিজার বাবারও শুরু হয়ে গেছে, ওরও জ্বর আসছে, ঠান্ডা লাগছে। তো কালো জিরে আর রসুন খাওয়া জানো যে ঠান্ডার পক্ষে খুব ভালো, রসুনের তো নানান গুণ, কালো জিরেরও তাই। আর তো কালো জিরে রসুন একটু ভেজে দেবো, সেটা ওরা খাবে, তাতে করে একটু ঠান্ডাটা যদি তাড়াতাড়ি টেনে যায়। আর এই যে দেখো একদম বাদাম ভেজে আজকে নিরামিষই কচু শাক করছি, বাদাম টাদাম ভেজে দিয়েছি, এত সুন্দর হয়েছিল কচু শাকটা কি বলবো। আর এই বছর কচু শাক আমরা খুব মানে খাচ্ছি, খুব মজিয়ে খাচ্ছি, খুব ভালো লাগছে।
রান্না করেছিলাম এই যে সকালে সিদ্ধ হলো, এখন আবার ভাত বেড়ে দিচ্ছি।
আর দেখো দুপুরে সিদ্ধ ছিল কিছু, এই হলো আজকে আমাদের মেনু, পটল ভাজা, এখানে যে কালো জিরে রসুন বললাম না ভাজা করেছি, আর হচ্ছে ডিমের ঝোল আর কচুর শাক।
আর রসুন আর কালো জিরে ভেজে দিলাম, যেহেতু ঠান্ডা লেগেছে সবার।
তো বেশি কিছু আর রান্না করিনি।
আর এখানে আছে যে ডিমের ঝোল।
তো চলো এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, আর বড় করব না। আর ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও, সুন্দর একটা কমেন্ট করো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো চলো টাটা।